সচিবালয়ে কোনো পদ নেই, তবু তার কথাই নাকি শেষ কথা। যার ফোনে বদলে যায় ডিসি, নড়ে ওঠে মন্ত্রণালয়, আর পাঠ্য বই ছাপার চুক্তি হয় কোটি টাকায়। তিনি গাজী সালাউদ্দিন তানভীর। অন্তর্বর্তী সরকারের কোনো পদে না থাকলেও প্রভাব খাটিয়ে গড়ে তুলেছেন তদবির আর দুর্নীতির এক অদৃশ্য সাম্রাজ্য। এখন তার বিরুদ্ধেই অভিযোগ উঠেছে ডিসি নিয়োগে কোটি টাকার লেনদেন ও পাঠ্য বইয়ের কাগজে কমিশন বাণিজ্যের প্রমাণ। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বলে জানান দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন।
সাবেক সমন্বয়কের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম চলমান ছিল এবং সেই গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অভিযোগ রয়েছে, তদবির বাণিজ্যের মাধ্যমে বিভিন্ন মন্ত্রণালয়ে নিজের প্রভাব বিস্তার করেছিলেন তানভীর। বিশেষ করে স্বরাষ্ট্র, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, স্থানীয় সরকার ও গৃহায়ন এই মন্ত্রণালয়গুলো তার আগমনেই অস্বস্তিতে পড়েছিল। সর্বশেষ সোমবারও তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে দেখা যায়। অথচ তানভীরের সচিবালয়ে প্রবেশের কোনো বৈধ অনুমতিপত্র থাকার কথা নয়, কিন্তু অভ্যুত্থানের প্রভাবে সেই সুযোগও তিনি জোগাড় করে নেন। যেন প্রশাসনের হৃদয়ে পা রেখে তিনি গড়ে তোলেন নিজের বলয়। দুর্নীতিপরায়ণ কিছু ক্যাডার কর্মকর্তার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ২০২৪ সালের ৯ ও ১০ সেপ্টেম্বর একসঙ্গে দেশের ৫৩টি জেলায় জেলা প্রশাসক নিয়োগের সময় সেই প্রভাব যেন আরও স্পষ্ট হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ ও মাঠ প্রশাসন অধিশাখায় কর্মরত দুই শীর্ষ কর্মকর্তার নাম উঠে আসে টাকা বিনিময়ে ডিসি পদে নিয়োগ দেওয়ার অভিযোগে। এখানেই শেষ নয়, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে প্রতি বছর ৪০ কোটির বেশি বই ছাপানো হয়। আগের সরকার নিম্নমানের কাগজ বিদেশ থেকে আমদানি করলেও অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেয় দেশেই উন্নত কাগজে বই ছাপানো হবে। আর সেই সুযোগে তানভীর ঢুকেন সেই বই ছাপানোর প্রকল্পে। সেখানেও শুরু হয় দুর্নীতির নতুন অধ্যায়। অভিযোগ উঠেছে, বই ছাপার চুক্তির বিনিময়ে তিনি মোটা অঙ্কের কমিশন নিয়েছেন। এসব অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে এখন তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন commission Dudok. News desk, RTV.